বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে এই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতেছেন আমাদের খামারি ভাইরা গরু নিয়ে যাইতেছেন। নদীর পাড়ে আছি আমি, নৌকায় মাত্র উঠলাম। আজকে আপনাদের মধ্যে তুলে ধরব এমনই একটি জাল, যে জাল দিয়ে মাছ ধরতে কোনো ধরনের পরিশ্রম করতে হয় না, একদম ধরতে গেলে খুব আরামে, মানে অনায়াসে মাছ ধরার একটি যন্ত্র। যন্ত্র বললেও ভুল হবে না, কারণ সির্ফ নদীর মধ্যে ছেড়ে দিয়ে রাখলেই সেখান থেকে মাছ তুলে আনা সম্ভব। কোনো কিছু করতে হয় না, কোনো পরিশ্রম করতে হয় না, ফালানো আর তোলা। দর্শক যাই হোক, বলতে বলতে দেখেন আমাদের পার্শ্ববর্তী জাহাজ যাইতেছে। এটি কিন্তু মাটি কাটা জাহাজ। নদীর কোনো কোনো জায়গায় ব্রহ্মপুত্র নদীর বাম হয়ে গেছে, অর্থাৎ চর হয়ে গেছে, কাটাল নাই, সেখানে মাটিগুলো কাটার জন্য এই জাহাজটি যাইতেছে। এটা মাটি কাটার জন্যই কিন্তু নির্মিত জাহাজ। যাই হোক, সে অনেক দূর। আমরা আস্তে আস্তে প্রায় জালের পার্শ্ববর্তী এসে গেলাম। এই যে নদীর মাঝখানে দেখেন বোতল বাঁধতে দিছে, রশিটা উঠাইতে দেখেন কত রশি উঠায়, আমি দেখাইতেছি আপনাদের কত নিচে আছে জাল, তাহলে পানির অনুমান করতে পারবেন। দেখেন এখনো কিন্তু জাল আসে নাই, এভাবে টাইনা উঠাই আছে। কত গভীরে মাছ ধরতেছে এই জাল দিয়ে। হয়তো আজকে জাল ফেললো, একদিন পর বা তারপর দিন কিন্তু উঠায়। যে জালের মাথা হাতে আসলো, সাইডে 3 পিস জাল বসানো আছে। এটি আমাদের চাইনিজ দুয়ার জাল বলে পরিচিত আমাদের এই জায়গায়। দর্শক, এই এমনই একটি জাল যে জালে ছোট বড় মানে সব ধরনের মাছ পড়ে এই জালের ভিতরে। জাল আগে আমাদের মুরব্বীরা যে বাঁশের খাঁচা অর্থাৎ ধিয়াল বানাইতো বা ওরকম ধরনের কিছু বানাইতো কাইটে, ঠিক বাঁশ দিয়ে নির্মিত সেম টাইপের করে বানাইছে। এই জাল দিয়ে মাছ ধরা নিষিদ্ধ, না ধরা ভালো, কিন্তু আমাদের যারা মেইন মহলের মালিক তারা ধরতে দেন, নিষেধ করেন না। কিন্তু এই জাল অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়াতে আগে ছিল না, এখন চায়না থেকে আসছে। এখন আমাদের ইন্ডিয়ার ভাইরাও এই জাল নির্মাণ করা অর্থাৎ বানানো শুরু করছে। এখন চাইনিজ দুয়ার বললে ভুল হবো, ইন্ডিয়াতেও এই জাল এভেলেবল মানে প্রোডাকশন হইতেছে, বের হয়ে গেছে ইন্ডিয়ান। যাই হোক, উভয় দেশের জালই বর্তমান মার্কেটে বিক্রি হইতেছে। এই জালে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ আসে। এক সাইডে তিনটি জাল বসানো আছে, একটি জাল উঠাইতেছে, দেখাইতেছি আপনাদের। খুব গভীরে বসাইছে এই জাল, অ্যাকচুয়ালি কম পানিতে বসায়, কিন্তু এই ভাইজান অন্যরকম ব্যতিক্রমী এক মাছ ধরা মানুষ। এর অনেক দিনের মাছ ধরার অভিজ্ঞতা। আপনাদের পার দেখাইছি আমি, ওই পারেই এনাদের বাড়ি। খুব সুন্দর সুন্দর মাছ ধরতে পারেন। যাই হোক, প্রথম জালে কিন্তু আমাদের মাছ আসে নাই বললেই হয়, কয়েকটা মাছ আসছে মাত্র। জাল যত বাইরের দিকে যাব তত বেশি মাছ আসে, কোনো সময় অনেক বড় বড় মাছও আসে। এখন কিন্তু প্রথমে যে কয়েকটা মাছ এই জালের এক সাইডে পড়ছে, আমি আপনাদের দেখাইতেছি। এগুলো নদীর মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। সামনে আরো ভালো মাছ আসবো আশা আছে। এই একটা উঠাইতেছে, এই দেখেন,
মেলা পড়ছে, বামরিটে বাকস 22,000
এটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ পড়ছে। এই যে এটা টান দেওয়ার সাথে এক মাথায় যতটুকু পড়ছে, আরো সামনের মাথা আছে, তারপর নেক্সট আমাদের আরো এক জাল আছে, মানে তিনটা জাল একসঙ্গে বসাইছে।
মেলা পড়ছে। ইচ্ছে সব মাছ পড়ছে।
যাই হোক, এইভাবে উঠাইলেও অল্প অল্প করে উঠতে উঠতে কিন্তু অনেক হয়ে যায়, কারণ নদীর মাছের সেই মূল্য বর্তমান, মাছ একেবারেই কম। আর ছোট মাছ ধরা যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, এখন আর এই ডিম পোনা যে ছোট ছোট মাছগুলো সেগুলো ধরা নিষিদ্ধ, সেগুলো আর এখন ধরতে পারে না, যার জন্য বড় সাইজ মাছের আরো বেশি দাম হয়ে গেছে।
বাকসটা যায় নাকি?
দর্শক, জাল উঠতেছে, দেখাইতেছি আপনাদের। এই সাইডে কিন্তু অনেক মাছ আছে, বান, ইচা, গোলসা, বাইলা, মানে বিভিন্ন ধরনের মাছ।
বাইমও আছে না, বড় ইচ্ছে আছে।
যাই হোক, খুব সুন্দর সুন্দর মাছ।
মাছগুলো অ্যাকচুয়ালি কি নদীর মাছ তো, এগুলোর উপরে মানুষের চাহিদাটা বেশি। দর্শক, এটা আমাদের লাট জাল পাই আর অসামান্য বাকি আছে। লাট জালটা দেখবো আমরা কীরকম মাছ আসে, কারণ একটার পর একটা একটার পর একটা জাল উঠে আসছে। এই সাইডে ভালো মাছ আসছিল, ওই সাইডটা দেখবো। চাইনা দুয়ার জালের দুই সাইডেই মাছ যায় জমা হয়ে থাকে। পার আছে জালের, ওইখানে ঢুকে মাছগুলা ঢোকার পরে দুইটা মাথায় কিন্তু মাছ থাকে, মিডিলে কম থাকে মাছ। এক মাথায় অনেক কয়টা হয়েছে, হয়তো সামনের মাথায় আরো হবো। কোনবার সময় এরকম হয় অনেক বড় বড় বোয়াল মাছ, আয়ের মাছ, রিঠা, বাগারি, এগুলো সব ধরনের মাছ কিন্তু এই জালে, এই গভীর জলে ঢুকতে পারে।
মেলা পড়ছে নি বড়টা? হ্যাঁ,
যারা এই জাল দিয়ে মাছ ধরেন তারা অবশ্যই গভীর জলে মাছ ধরতে চেষ্টা করবেন, ধরতে পারবেন।
বড় পড়ছে এটা মধ্যে। হ্যাঁ বাবা, এক
এ ভাইজান যেখানে উঠাইতেছে জাল, না হলে 25-30 হাত পানি আছে।
এটাও তো এটা দেখে তো বাইমও আছে,
এই যে দেখেন, এই মাথায় আমাদের অনেক মাছ আসছে, অনেক অনেক বিভিন্ন ধরনের মাছ, রিঠা আর বড় রিঠা আছে, বড় রিঠা মাছ এসে গেছে এখানে।
আর আছে নি।
ওহ, খুব সুন্দর, খুব সুন্দর। বলছিলাম যে ছোট মাছ যেমনি আসে তেমনি বড় মাছও আসে। এই যে দেখতে দেখতে দেখেন কত বড় রিঠা, কি সুন্দর সাইজ। এগুলা বাজার মূল্য খুব বেশি বর্তমান, একবারে ছোট না, খুব বড়। এই ধরনের অনেক মাছ বর্তমান দেখা যায় কোনবা কোনবা টাইমে।
এই জালে এত বড় এটা পরে আমি তো ভাবছিলামই না।
কিন্তু আজকে যেহেতু ব্রহ্মপুত্র নদীর পানি কম, যার জন্য কম হয়েছে আর কি,
হ্যাঁ, এর থেকে বড় তো হবে না।
অত বেশি না। যাই হোক দর্শক, জাল উঠাইতে উঠাইতে আমার শেষ প্রান্তে এসে গেলাম। আর হয়তো এক মাথা আপনাদের দেখাবার বাকি আছে। আবারও ব্রহ্মপুত্র নদীটি সুন্দর করে দেখাইতেছি আপনাদের। ভীষণ বড় নদী, চতুর্দিকে পাহাড় পাথর এগুলো দিয়েই ভরপুর।
যাই হোক, জাল ওঠানো আমাদের শেষ, হয়তো সামান্য বাকি আছে। দেখতে থাকেন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। বর্তমান মাছ নাই, তাই আমরা আপনাদের নেট জাল দিয়ে মাছ ধরার দৃশ্য দেখাইলাম। দর্শক, মাছ থাকলে আপনাদের অন্য অন্য মাছ ধরার দৃশ্য অবশ্যই দেখাইতাম, কিন্তু বর্তমান সিজন ভালো নয়, মাছও খুবই কম।
এই মারা মানে বড় পড়ছে।
যাই হোক, বলতে বলতে আপনাদের মধ্যে অনেক কথা বলে ফেললাম, বলার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কতটুকু মাছ হয়েছে যে আপনাদের দেখাতেছি আমি, এইটুক নিয়েই সন্তুষ্ট, কারণ উপরওয়ালায় যেটা দেয় সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। যাই হোক, তথাপি অনেক মাছ হয়েছে ছোট বড় মিলে। আজকে আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।